একটি হিসাবের জের সাধারণত কয় ধরনের জের প্রকাশ করতে পারে? একটি হিসাব সাধারণত কয় ধরনের জের প্রকাশ করতে পারে এটা আমরা সবাই জানি। অনেকে আমরা ধরে নেই একটি হিসাব সাধারণত দুই ধরনের জের প্রকাশ করে, একটা ডেবিট জের, একটা ক্রেডিট জের। বাট এই দুইটা ছাড়াও আরও একটা জের প্রকাশ করতে পারে, যেটাকে আমরা বলি শূন্য জের। That means শুধু ডেবিট ক্রেডিট যে আমরা জানি সেটার বাইরেও যে জেরটা প্রকাশ করতে পারে সেটার নাম হলো শূন্য জের। বিষয়টা কেমন আমাদের একটু দেখতে হবে। প্রথমে ডেবিট জের নিয়ে আমি একটু কথা বলি। আমাদের যে A equals to L plus O হিসাব সমীকরণ আছে, এই হিসাব সমীকরণের উপর বেস করে আমরা আমাদের যে হিসাবগুলো আছে সেগুলোকে টোটাল 5 ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সম্পদ, আর একটা হচ্ছে ব্যয়, দেন হচ্ছে দায়, দেন হচ্ছে আয়, দেন হচ্ছে মালিকানা সত্ত্ব। এগুলো সিকোয়েন্সটা একটু এভাবে লেখার কারণটা কি তোমরা ইতিমধ্যে ধরে ফেলতে পারছো। সেটা হলো সম্পদ এবং ব্যয় দুইটা বাড়লে হয় ডেবিট, রাইট? এবং সম্পদ এবং ব্যয় দুইটা কমলে হয় হচ্ছে ক্রেডিট। ঠিক দায় আয় এগুলো হচ্ছে উল্টা, এগুলো বাড়লে হয় ক্রেডিট, এগুলো কমলে হয় হচ্ছে ডেবিট। মোটা দাগে আমরা এখানে দুইটা জের পেলাম, একটা ডেবিট জের, একটা ক্রেডিট জের, ডেবিট জের এবং ক্রেডিট জের। তাহলে শূন্য জেরটা কেমন আমরা ধরে নিচ্ছি। আমি আরেকটু এক্সাম্পল দিয়ে যদি আমি বোঝাতে চাই, আমরা জানি আমাদের যে নগদান হিসাব, হ্যাঁ, হিসাব মানে হচ্ছে খতিয়ান, এটা আমরা সবাই জানি। হিসাব মানে খতিয়ান। খতিয়ান দেখতে কি রকম? খতিয়ান দেখতে হচ্ছে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে টি ছকে আর একটা হচ্ছে চলমান জের ছকে, দুই ভাগে আমরা করতে পারি। এই পাশটাকে আমরা বলি ডেবিটের টাকা আর এই পাশটাকে আমরা বলি ক্রেডিটের টাকা, রাইট? আমরা জানি নগদ কখনোই ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করতে পারে না, সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে। কেন? কারণ আমি যা নগদ টাকা পাবো তার চাইতে কখনো বেশি টাকা কাউকে দিতে পারবো না, এজন্য নগদান হিসাব সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে। ধরি 10,000 টাকা আমার ডেবিট হয়েছে, হ্যাঁ ডেবিট হয়েছে, ক্রেডিট হয়েছে মনে করো সব মিলে যোগ করার পরে আমার 7,000 টাকা ক্রেডিট উদ্বৃত্ত হয়েছে। That means still আমার ডেবিট পাশটা বড়, এজন্য যেই পাশটা বড় সেই উদ্বৃত্ত বলা হয়। সো আমার এখানে ব্যালেন্স থাকবে কত টাকা? 3,000 টাকা ব্যালেন্স থাকবে। এই ব্যালেন্সটা কেমনে আসে তোমরা ভালোভাবেই জানো। এখানে 3,000 টাকা ফিল আপ করতে হয়, এটা সিডি নাম দিয়ে, দেন পরবর্তীতে এটা বিডি নামে এদিকে চলে আসে। That means আমরা এটা বলতে পারি যেই পাশটা বড় থাকে সেই পাশটাই হচ্ছে উদ্বৃত্ত, বা সেই জেডটাই হচ্ছে তোমার উদ্বৃত্ত প্রকাশ করে। যেমন নগদান হিসাব ডেবিট পাশ বড়, that means এটা ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করবে, এই ব্যালেন্সটা ক্লিয়ার। ঠিক সেম ভাবে এটা মূলধনের জন্য হতে পারে। সেটা যদি মূলধনের জন্য হয়, মূলধন কি কখনো ডেবিট হয়? হয় না। মূলধন অলওয়েজ ক্রেডিট পাশটা বড় হয়, সো যে পাশটা বড় হয় সেই ব্যালেন্সই মিন করে, সেই উদ্বৃত্তই মিন করে। সো আমরা দুইটা পাইলাম, একটা নগদান হিসাবের, একটা মূলধন হিসাবের, একটা ডেবিট জের, একটা ক্রেডিট জের। এবার আসি শূন্য জের কোনটাকে মিন করে। ওকে ফাইন, আমরা যদি যাই, আমাদের অবচয় হিসাব নামে একটা হিসাব আছে, এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে আমাদের জন্য একটা খরচ, রাইট? খরচ। আমরা জানি আমাদের যত ধরনের আয় আছে, যত ধরনের ব্যয় আছে, এই দুটোকে একসাথে কি বলে? নামিক হিসাব বলে। এই নামিক হিসাবগুলোকে বলা হয় অস্থায়ী হিসাব। এগুলো আমি একটু লিখে দিচ্ছি, তাহলে তোমাদের মনে থাকবে। হ্যাঁ, আমি একটা এমসিকিউর জন্য সাপোর্টিং তোমাদেরকে অনেক ইনফরমেশন দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ইনফরমেশন তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আমরা জানি আয় এবং ব্যয়বাচক যত ধরনের হিসাব আছে এগুলোকে বলা হয় নামিক হিসাব, এবং এই নামিক হিসাবগুলোকে বলা হয় অস্থায়ী হিসাব। এবং অস্থায়ী হিসাব হওয়ার কারণে এগুলো বছর শেষে বন্ধ করে দিতে হয়, আর বন্ধ করার জন্য যে জাবেদা দিতে হয় সেটার নাম হলো সমাপনী জাবেদা। আমি মনে হয় তোমাদের সবাইকে বুঝাতে পেরেছি, সমাপনী জাবেদা। ওকে, সো অবচয় একটা খরচ। প্রথমে আমি খরচের যদি জাবেদা দেই, অবচয় হিসাব হয় ডেবিট, এটা আমরা সবাই জানি। আর পুঞ্জীভূত অবচয় থাকে আমাদের হচ্ছে ক্রেডিট, রাইট? পুঞ্জীভূত অবচয় ক্রেডিট হয়। আর বছরের শেষে গিয়ে এটা যেহেতু ব্যয়বাচক হিসাব, আমাদেরকে এটা বন্ধ করে দিতে হবে, এজন্য সমাপনী জাবেদা দিতে হবে। সমাপনী জাবেদার ক্ষেত্রে অবচয়টা উল্টে যাবে, সো অবচয় হয়ে যাবে ক্রেডিট, অবচয় হয়ে যাবে ক্রেডিট। এটা আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়, সো আয় বিবরণী কিংবা আয় সারাংশ হিসাব ডেবিট করতে হয়। ওকে ফাইন, আমি এটা কি জন্য করলাম? ধরি এখানেও 5000, এখানেও 5000, that means এখানেও 5000, এখানেও 5000। এবার এটা আমরা খতিয়ানে প্লট করি। টিচকে আমরা যদি প্লট করতে যাই, একটু বসাই আমি এখানে সুন্দর করে, এখানে যদি আমি বসাতে যাই, ধরো এটা হচ্ছে ডেবিট পাস আর এটা হচ্ছে ক্রেডিট পাস, রাইট? এটা টাকা, এটাও টাকা, আর এখানে আমরা বিবরণ বসাবো, রাইট? এখানে আমরা বিবরণ বসাবো, এখানে আমরা বিবরণ বসাবো। প্রথম যে জার্নালটা ছিল এখানে অবচয় কি ছিল? ডেবিট ছিল। সো আমি ডেবিট 5000 টাকা বসায়া দিলাম। এবার আসো পুঞ্জীভূত অবচয় তো আমি হিসাব করতেছি না, সো এটা কোথায় বসাবো? জাস্ট বিপরীত হিসাবে পুঞ্জীভূত অবচয় হিসাবে এখানে লিখে দিব, রাইট? এবার আসো অবচয় হিসাবে এখানে আমি কি দেখতে পাচ্ছি? ক্রেডিট। সো আবার ক্রেডিট পাশে বসাবো, দেন উল্টা হিসাবটা বসাবো আয় সারাংশ, ফাইন, এখানে বসাবো আয় সারাংশ। এবার দেখো এই পাশেও 5000, এই পাশেও 5000, কোনো পাশটা কি বড়? ডেবিট পাশ বড় হলে আমি এটাকে ডেবিট ব্যালেন্স বলতে পারতাম, ক্রেডিট পাশ বড় হলে ক্রেডিট ব্যালেন্স বলতে পারতাম, কিন্তু এখানে দুই পাশটা সমান, that means কোনো জের হচ্ছে না, এজন্য দুই পাশে জিরো, দুই পাশে জিরো। সো এই যখন দুই পাশে জিরো হয়, ডেবিট ক্রেডিট মাইনাস করার পরে যখন জিরো আসবে তখন সেটাকে বলা হয় হচ্ছে সমতাপ্রাপ্ত হিসাব। এটা আরেকটা এমসিকিউ, সমতাপ্রাপ্ত হিসাব, এটাকে বলা হয় সমতাপ্রাপ্ত হিসাব, কারণ কোনো ব্যালেন্স এখানে নাই এটার জন্য। সো এটা ছিল আমাদের আজকের তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ ইন ডিটেলস, ডিটেলস সহ সাথে আমি আরও দুই তিনটা এমসিকিউ এখানে তোমাদেরকে সাপোর্টিং হিসেবে আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। I believe তোমাদের জন্য ভালো একটা হেল্পফুল হবে এই ইনফরমেশনগুলো। সো এরকম আরও ইন ডিটেলস যদি তুমি ব্যাখ্যা সহকারে টু the point যদি তুমি পড়তে চাও, তাহলে তোমাকে আজই এনরোল করতে হবে আমাদের মিশন FBS 1.0 এই কোর্সে। অবভিয়াসলি এখানে এখন আমাদের এটা 2600 টাকা কোর্স ফি চলছে। তোমাদের অ্যাডমিশন, তোমাদের যে পরীক্ষা চলতেছে এইচএসসি পরীক্ষা, পরীক্ষার সময় পর্যন্ত এই কোর্স ফিটা 2600 থাকবে। তারপরে এটা ডেফিনেটলি 3000 বা তার চাইতেও বেশি হয়ে যেতে পারে। সো তোমরা যারা এই সুযোগ মিস করতে চাও না, তারা আজই এনরোল করে ফেলো আমাদের এই মিশন এফবিএস কোর্সে। তোমাদের সবার সাথে দেখা হবে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।